কল্পনাতে জীবনটা কত সুন্দর, তাই না? আর বাস্তবে জীবনটা কিন্তু তার থেকেও বেশি কঠিন। জীবনে চলার পথে অনেক রকম পরিস্থিতিরই কিন্তু আমাদের মোকাবেলা করতে হয়। অশান্তি, ঝামেলা, ঝড়, বৃষ্টি, কত কিছু পেরিয়ে আবার একটা নতুন দিন শুরু হয়। সেইভাবেই আজকের দিনটাও শুরু করলাম নতুন করে। তো ফার্স্টে ইন্ট্রোটা দিয়ে দিই। Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি অনিশা তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকাল সকাল উঠে আগে জামা কাপড়গুলো মেলে দিলাম, কেচেছিলাম, বাসি কাজ সেরে জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে ফুল গাছগুলোতে জল দিয়ে দিলাম। তারপরে এসে দেখতে পারলে ঘরের কী অবস্থা ছিল, ঘরটাও গুছিয়ে নিলাম, বিছনাটাও তুলে নিলাম। তারপর কিন্তু ছেলেকে খাবার খাইয়ে নিয়েছি। ছেলের জন্য সাবুর পায়েস করে সাবুটা খাইয়ে দিয়েছি, যেহেতু ভাত এখনও হয়নি। তারপর দোকানে গিয়ে দোকান থেকে সবজি নিয়ে আসলাম। আর এখানে ডাল নিয়ে এসেছি, দেখো ডাল ভিজিয়েছি, ডালের বড়া করবো বলে, কিন্তু সেটা আর করা হয়নি। তারপর ফ্রিজে মাছ ছিল, এই দুটো মাছই ছিল। আর যা মাছ ছিল আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলেন, ওনারা রান্না করেছিলেন, তো তার জন্য দুটো মাছ ছিল। মাছগুলো কেটে ভাবলাম তরকারি করব। তো দেখো কী তরকারি করি, ভেবেছিলাম একরকম, হয়ে গেল আর এক রকম। তো তারপরে এই যে ফুলকপি আলু ভাজা, আমার একটা প্রিয় খাবার শীতের, খুব ভালোবাসি আমি এই ফুলকপি আলু ভাজাটা খেতে। তো এই বছরে এই দ্বিতীয়বার খাচ্ছি। তো তারপর এই যে ফুলকপি আলু ভাজা দিয়ে বাবানের পাপাকে ভাত দিয়ে দিয়েছিলাম। তো বললো একটা ডিম ভেজে দাও, তার জন্য এই ডিমটাও ভেজে দিলাম ওকে। দিয়ে তারপরে এইখানে দেখো আমি তেল দিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এই যে মাছগুলো বললাম দুটো মাছ আর কি রান্না করব, তাই টুকরো টুকরো করে কেটে নিয়েছি। মানে কুটি ভাজা বলে অনেকে, মাছের কুটি ভাজাও খায়, ওটাও ভালো লাগে বেগুন দিয়ে খেতে। আমি ফোনে দেখেছি এটা, তো এটা করবো ভেবেছিলাম, কিন্তু সেটা করতে গিয়ে আর হলো না। আমি লাস্টে মটর আলুর তরকারিই করলাম মাছগুলো দিয়ে। তো সত্যিই খুব সুন্দর হয়েছিলো, যতটা ভেবেছিলাম যে অতটা ভালো হয়তো হবে না, ফার্স্ট টাইম করছি, কিন্তু এতটা টেস্ট হবে সেটা বুঝতে পারিনি। মানে কিছু অজানা জিনিস করে দেখা ভালো, ভালোই লাগ লেগেছে খেতে। তো তারপর এখানে এই যে পেঁয়াজ দিয়ে তারপর টমেটো কুচি দিয়ে তারপরে আদা রসুন পেস্ট করেছিলাম, আর জিরে আর চারটে পাঁচটা কাঁচা লঙ্কা সেটাই দিয়ে দিলাম পেস্টটা দিয়ে। এখানে দেখো তেল ছেড়ে দিয়েছে, তেল ছাড়ার পর টমেটো আলু আর মাছ ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে কিন্তু জল দিয়ে দেবো। আর এই টাইমটায় আমি ভাবছি ভালো হবে কি না কি জানি, তা যাই হোক খাওয়া গেছে, ভালোই লেগেছে, খুবই ভালো হয়েছে। আমার কাছে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। বাবানের পাপারও মটরশুঁটি খুব মানে পছন্দের, ও খেয়েছে কিন্তু খুব তৃপ্তি করে। তারপরে এখানে দেখো আমি আজকে না এই মানে মশলার কৌটোগুলো পরিষ্কার করব। তার জন্য এই থালাটার ভিতর সব মশলাগুলো ঢেলে দিচ্ছি। আর এই কাগজ কাগজের ভিতর দেখছো অনেক দিন ধরে ভাবছি পরিষ্কার করব, করা হয় না, তাই কাগজগুলোর থেকে আর ঢেলেও রাখা হয় না। তারপরে এখানে এই যে কয়েক মানে এই একটা গামলার ভেতরেই সব কিছু রাখা হচ্ছিলো একসঙ্গে, তার জন্য আলাদা আলাদা করে রাখলাম। পেঁয়াজ রসুনটা আলাদা রাখলাম, লঙ্কাটা আলাদা রাখলাম, আর ওর ভিতরে আলু সবজি যা যা ছিল, সবজি তো আমাদের দোকানেই থাকে, তাই আর সবজি আলাদা করে ঘরে রাখার মতন নেই। তো তারপরে এখানে এই যে ওভেনটাও মুছে নিচ্ছি, রান্না যেহেতু হয়ে গেছে একবারে ওভেনটাও মুছে নিচ্ছি ভালো করে। ওভেনের নিচ টিচ আমি সব কিছুই মুছে নিই সবসময়, তো সেগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি নিয়ে তারপরে এই জায়গাটা দেখো শানটা না কালো কালো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর যেহেতু রান্নাঘরে রান্না করা হয় তাই তেল টেল ছিটে ছিটে কেমন তেল তেল ভাব, তেল ছিটে ভাব হয়ে গেছে। তাই ভাবলাম আজকে একটু সার্ফ দিয়ে ভালো করে Deep cleaning করি। তাই এই যে চলে আসলাম Deep cleaning করতে। আর এদিকে কিন্তু গরম জল বসিয়েছি ছেলেকে স্নান করাবো বলে। আমাদের কিন্তু এই ভিডিও করার ফাঁকেও অনেক কাজ থাকে, সবসময় সেই কাজগুলো করা মানে ভিডিওতে দেওয়া সম্ভব না, কিছুদিন আলাদা আলাদা করে দিয়ে আমরা হয়তো করে থাকি। যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা আমার মতন ব্লগ করেন তারাও হয়তো এরকমই করেন। আমরা কিন্তু সব সময় সব ভিডিও দিই না, কারণ সারা দিনের কাজ দিতে গেলে দু ঘন্টা অন্তত মিনিমাম লাগবে এডিট করে দিতে গেলেও সারা দিনের কাজ, তাই যতটা সম্ভব ততটাই দিই। তারপর দেখো এখানে এই যে পুরো শানটা মুছে নিচ্ছি, খুব সুন্দর করে মুছে নিচ্ছি। জানি না কতটা কী হবে, ভাবছিলাম হয়তো ভালো পরিষ্কার হবে না, কিন্তু যা হোক মোটামুটি ভালোই হয়েছে।
তুমি ভাত খাবা না? তাই? তাই পাপার সঙ্গে এরকমভাবে জড়িয়ে ধরে রেখেছো পাপাকে? তাই? এই এই দেখ।
এর মধ্যে কিন্তু আমি বাবানকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। আর ওখানে দেখতে পারলে ওর বাবাকে জড়িয়ে ধরে রেখেছিল, ওটা হচ্ছে ওর না খাওয়ার বাহানা। ওর বাবাকে জড়িয়ে ধরে রেখেছে যাতে ওকে না খেতে হয়। আমি ভাত মাখিয়ে নিয়ে গেছি আর এর মধ্যে ওরকম শুরু করেছে। তো তারপর এসে এই যে দুটো নুড়ি, মানে ভাতে ভাত মোছার, ভাতটা ধরার আর কি, গরম জিনিস ধরার জন্য যেই নুড়ি বানিয়েছি সেই নুড়ি দুটো আর কি গরম জলে চুবিয়ে রেখেছিলাম সার্ফের ভিতর, সেটাই কেচে দিলাম। কেচে দিয়ে তারপরে এখানেই দেখো এই যে মশলার কৌটো কাটালি বের করেছি সেইগুলো আর কি ধুয়ে নিয়ে তারপরে ভালো করে পরিষ্কার করে নেব। সেই দুর্গাপুজোর ভেতর না, দুর্গাপুজোর কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছিলো, আর কিন্তু পরিষ্কার করা হয়নি। আর আমার জিনিস তো দেখেছোই, ব্যবহার করি তখন তো নিশ্চয়ই দেখে থাকবে, আমার জিনিস কিন্তু খুব একটা নোংরা হয় না, কারণ আমি রান্না করার ফাঁকে ফাঁকে কিন্তু একবার হলেও যে নুড়িটা ইউজ করি সেটা দিয়ে মুছে দিই আমি, তার জন্যই আমার না এই নুড়িগুলো বেশি নোংরা হয়। তোমরা কে কী বলো জানি না, নুড়ি না ন্যাতা অনেকে অনেক কিছু বলে, তো সেটাই আমি বললাম, আমি যেটা বলি সেটাই বললাম। তোমরা কে কী বলো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। তো সেটাই এখানে দেখো পরিষ্কার করে নিচ্ছি ভালো করে।
আর এই যে যে পিসবোর্ডটা দেখছো, এটা কিন্তু আমি পরীক্ষা দিতাম এই পিসবোর্ডটা, এটা কিন্তু আমি নিয়ে এসেছি ওই বাড়ি থেকে এই র্যাকটার উপর রাখার জন্য, কারণ এই র্যাকটা সবজি রাখার র্যাক, কিন্তু এর উপর মশলার ডিব্বাগুলো যেহেতু সোজাভাবে বসে না, তাই ওটাই নিয়ে এসেছিলাম, নিয়ে এসে এর উপর রাখি। আর এই র্যাকটাও কিন্তু আমার বাপের বাড়ির, আমি কিন্তু এটাও নিয়ে চলে এসেছি। আমার যেটা ভালো লাগে সেটা নিয়ে চলে আসি। যাই হোক, কিন্তু কালারটা কি দারুণ না বলো র্যাকটার? সেই কত বছর হয়ে গেছে র্যাকটার বয়স, কিন্তু সেই একই রকম রয়ে গেছে, মাজলেই একদম নতুনের মতন চকচক করে পরিষ্কার করে ধুলে। তো তারপরে এগুলো ভালো করে কৌটোগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর কে না পরিষ্কার জিনিসে খেতে পছন্দ করে বলো? আর কাজ করলে কখনো কষ্ট হয় না, কাজটাকে যদি ভালোবেসে কাজ করা হয় তাহলে কখনো কষ্ট হয় না। অনেকেই আছে হয়তো কাজ করার দরকার তাই করছে, সংসার করছে মানে চলার দরকার তাই চলছে, কিন্তু আমি না সংসারটাকে খুব ভালোবেসে ফেলেছি, কাজগুলোকে ভালোবেসে করি, তাই আমার কষ্ট হয় না। আমার মনে হয় কখন এই কাজটা থুয়ে আর একটা কাজ করব, আর কি কাজ আছে এই কাজগুলো খুঁজি, কিন্তু যখন শরীর আর পেরে দেয় না তখন কিন্তু আর করি না, তখন কিন্তু ধিমিয়ে পড়ি। তো সেটাই তখন আলসেমিতে ধরে বসে। তারপর এই যে দেখতে পারলে এই যে রোদ্রে দিয়ে দিয়েছে এগুলো সব, আর রোদ্রে শুকাতে দিয়েছে, এতটাই রোদের তাপ যে আমি স্নানে গেছি, স্নানের ভিতর কিন্তু দেখো আমি স্নানে গেছি, স্নান থেকে এসে দেখি পুরো জল শুকিয়ে গেছে। তার মধ্যে আমি ঘরেও নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে এগুলো তোমার হচ্ছে আমি এই কাপড়টা দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপরে সব কিছু রেখে দিচ্ছি। হালকা জলও ছিল না, তবুও যেহেতু আমি ধুয়ে দিয়েছি সার্ফের গন্ধটা যাতে না বেরোয় তার জন্য আমি ভালো করে মুছে দিচ্ছিলাম। যে কথাটা তোমাদের বলছিলাম যে আমাদের জীবনে কিন্তু ওঠা পড়া সব সময় থাকে, সব কিছু মানিয়ে নিয়েই সংসার, এরই নাম সংসার বলে। যে সংসারটাকে সারতে সারতেই সংসার, এরকম অনেকে আমাকে উদাহরণ দিয়েছে যে সংসার সারা জীবন সেরেই যেতে হয়, তার নামই সংসার। তো এইভাবেই সংসার করে যেতে হবে সারা জীবন, সব কিছু মানিয়ে নিয়ে, সব কিছু গুছিয়ে নিয়ে। কেউ কী কে কী বললো সেই সব কথায় কান দিলে চলবে না, এগুলো আমাকে অনেকেই বোঝায় যে সব কথায় কান দিলে চলে না, সব সময় প্রতিবাদী হলে চলে না, সব সময় সত্যি কথা বললেও চলে না। এরকমভাবে আমাকে অনেকেই অনেক কিছু শেখায়, তো সেইভাবেই মেনে চল চলার চেষ্টা করছি। আর আমি না একটু বেশি প্রতিবাদী, কোনো কথা শুনলে পরে সেটার জবাব না দিয়ে পারি না, তো সেটাই চেষ্টা করছি যেন সেটা আর না হয় আমার ভেতর। নিজেকে নিজেই একটু কন্ট্রোল করার চেষ্টা করছি। আমি তো মানুষ না, আমি তো আর কোনো যন্ত্র নই যে আমাকে অন্য কেউ কন্ট্রোল করবে, নিজেকে নিজেই কন্ট্রোল করতে পারবো, সেটাই আর কি চেষ্টা করছি যেন সেটা পারিও। তারপরে এখানে দেখো এই যে র্যাকটা নিয়ে এসে তারপর সব কিছু রেখে দিলাম গুছিয়ে। আর কত সুন্দর লাগে না বলো, সুন্দর জিনিস মানে গোছানো গাছানো জিনিস, তারপর পরিষ্কার জিনিস, দেখতেই একটা সৌন্দর্য আলাদা, মানে ঘরের শোভাই বাড়িয়ে দেয় পরিষ্কার করে যদি কোনো জিনিস গুছিয়ে রাখা হয়। তারপরে এই যে রেখে দিলাম সবগুলো এক এক করে।
তারপর এখানে দেখো জলের বোতলগুলোতে জলও ভরে নিচ্ছি, জল পুরো খালি হয়ে গেছে। আর বাবানের বাবা তো এটা একদমই সহ্য করতে পারে না, জলের বোতল খালি থাকলেও রেগে যায়। এখন কিছু বলে না, মোটামুটি এখন কিছু বলেই না জলের বোতল খালি থাকলে, কারণ ও জানে আমি ঠিক টাইম হলে করব। ও ফাঁকা পেলে ও নিজেই করে দেয়। জলের বোতলগুলো ভরে টরে সব রেখে যায়, এক একদিন দেখি পুরো সুন্দর করে গুছিয়ে রেখেও যায়। তো তারপরে এই যে জলের বোতলগুলো এক এক করে ভরে নিচ্ছি। আর বাবানের পাপাকে এখন কিন্তু আমি খেতেও দেবো। এখনও আমি স্নান করে উঠেছি, আমি গায়ে কিন্তু কিচ্ছু এখন না ক্রিম লাগিয়েছি না কোনো কিছু, চুলটাও পর্যন্ত মুছিনি, দেখতেই পারলে মাথায় আমার গামছা বাঁধা। তারপর এখানে দেখো টেবিলের ওপরটা কিন্তু একটু নোংরা নোংরা হয়েছে, তো টেবিলের ওপরটাও ভালো করে মুছে নিচ্ছি। যেখানে জলের বোতলগুলো থাকে সেগুলো একটু ভালো করে জল দিয়ে কাপড়, শুকনো কাপড় দিয়ে ভালো করে ডলে ডলে মুছে নিচ্ছি। তো যাই হোক, তারপরে এখানে জলের বোতলগুলো রেখে দিচ্ছি। আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমার ব্লগটা তবে লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.